নদীর কূল নাই, কিনার নাই, নাই দরিয়ার পার।
মাছ মারে জি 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 আর ঘিরে দেবো, মাঝখান দিয়ে যেতে পারবো না তো।
সাবধানে চালাইও রে মাঝি অকুলেই দরিয়াতে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন চলে এসেছি যমুনা নদীতে। আমরা এখন মাঝ বরাবর। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুবই সাহসী, আমি সাহসী একজন মানুষ। দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি।
এই 15,
আমি যদি এখানে পড়ে যাই আমার বাঁচার সম্ভাবনা 0%।
তাহলে এখনো মিডল পয়েন্টে আসি নাই।
এই জায়গা করলাম বাসমুখী কারণে জানো, এদের নৌকা আছে, নৌকা থামাইবো, আমি নৌকা দৌড় এই জায়গায়।
কেরা তুই এটি পড়া মাত্র চলে যাবি পিছন দিকে, তুই এটি থাকবো না তো পাগল নাকি? তুই পুকুর পাশ হচ্ছে লাভ দিন মাটি গেলাম,
সো আমি যতটুকু জানলাম এখানে পড়ে গেলে আমি বাঁচবো না।
তুই পড়া মাত্র মন করছে চলে যাবি পিছন দিকে।
আমি খুবই সাহসী, সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি নৌকার একদম সাইডে।
সম্ভব নাই নৌকাটা, কারণ এটা তো স্রোত বিষয় লাগে।
আমি খুবই সাহসী ম্যান, সেজন্য আমি একদম সাইডে দাঁড়িয়ে আছি।
ফেলে দিলে যে তুই কান দৌড়ে
আমার কিন্তু ভয় করতেছে, আমি যদি পড়ে যাই বাঁচার কোনো সম্ভাবনাই নেই। নিচে আর পিছনে আছে ফ্যান, ওই ফ্যান আমার হাত পা ফেলে যাবে একবারে। ওই ফ্যান, ফ্যান আসতে আসতে আমি সরে পারবো না।
কে হয়েছে তুই? তুই আগে
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু চলে এসেছি নদী, তিন ভাগের এক ভাগ চলে এসেছি।
লাভ মারবি দড়ি না, এনে লাভ দাও,
ভারী দেখতে হবে।
এই যে দড়ি খুলে লোহা নুমতে চলে।
দড়িয়ে তাহলে নৌকা পানির নৌকা সেটা চলে যাবে।
সো এখানে দেখতে পাচ্ছেন দুটো বিজ্ঞানী, এই যে বিজ্ঞানী সাহেব, আমরা নাজমুলেকার রকেট নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন নদীর কি স্রোত। সো আমরা এখন নদীর মাঝখানে, এখনো মাঝখানে যাইনি।
গড় গভীরতা 20,990,
এই যমুনা নদী আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেইখানকার গভীরতা, এটা হচ্ছে মাঝখান। এইখানকার গভীরতা হচ্ছে 20,990 ফুট গভীরতা। এই গভীরতায় আমি যদি পড়ে যাই আমার বাঁচার সম্ভাবনা 0%-এর চেয়েও যদি 500 মাইনাস করা যায়, 0% 0 মাইনাস আমার বাঁচার সম্ভাবনা।
0.0,
কথাটা ঠিক আছে না? ভালো লাগছে। তবে আমি কিন্তু এখন
যেটা মিডল পয়েন্টে মনে হচ্ছে না মিডল পয়েন্ট।
এটা হচ্ছে নদীর মিডল পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে চলে গেছে মেঘাইঘাট ওই দিকে, আর এই পাশে জামালপুর হাট, জামালপুর শেরপুর ওদিক চলে গেছে। আমরা এখন নদীর মাঝ বরাবর অবস্থান করছি। এই আমি যেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় সেই স্থানের গভীরতা হচ্ছে 20,990 ফুট গভীরতা। আমি খুব সাহসী ম্যান, আবারও বলছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম সাইডে দাঁড়িয়ে।
কোন ধারে নিয়ে গেল আমার?
নাজমুল টুকটা ধরো তুমি।
সো আমরা এখন নদীর মাঝখানে দেখতে পাচ্ছেন নৌকার কি ঢেউ খাচ্ছে। এই যে দেখুন কি জোরে জোরে পানি বাড়ি খাচ্ছে। এখন কিন্তু আমি মাঝ বরাবর পার হয়েছি, এখন সম্ভবত মাঝ বরাবর পার হয়েছি। এখানকারও গভীরতা সেম। এইখানে কিন্তু কোনো সময় পানি শুকায় না।
আহমদ বন্ধু সাল্লি আল্লাহ রাসূল করে
এইখানকার পানি শুকানোর ক্ষমতা কিন্তু কারণ নেই।
আল্লাহর আছে, একমাত্র আমার মাওলার আছে।
আল্লাহর তো আছে, আল্লাহ চাইলে সবকিছুই করতে
কিন্তু কিন্তু
আল্লাহ বাদে তো কারণ নাই, যদি কোয়া লাগবে
পারে। ঠিক।
ঘটনা হচ্ছে
কারণ নাই তাহলে তো ভুল কথা, লিডার ভুল করে
ভাঙ্গার কারণেও না গর্ত ভিতরে
পৃথিবীর কোনো জীব জন্তু যানবাহন কারোরই ক্ষমতা নেই এখানকার পানি শুকানোর, কারণ এখানকার গভীরতা হচ্ছে 20,990 ফুট।
এই পাশে মিডল পয়েন্ট দিয়ে এটা কিন্তু ট্রলার, ওই দেখুন তেমন করে দেয়
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওই যে ট্রলার দাঁড়িয়ে আছে। ওই ট্রলার দিয়ে কিন্তু মানুষ ইটা বোয়ায়, পাথর এগুলো বোয়ায়, বালু বোয়ায় ট্রলার দিয়ে।
ওটা বুঝবো ভালো লাগে।
আমি নদীর প্রায় পারে চলে এসেছি, পারে যাতে আমার আর অতিরিক্ত সময় লাগবে 2 মিনিট। আমি কিন্তু নদীর মাঝ বরাবর পার হয়েছি। এখানকার গভীরতাও কিন্তু সেম। নৌকা এমন জোরে জোরে ঢেউ খাচ্ছে, সেটা দেখে আমারও ভয় পাচ্ছে, কিন্তু আমি সাহস করে এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমি আপনাদের কল রেকর্ড করে দেখাচ্ছি।
ঘটনা হচ্ছে না স্রোতের কারণে না বন্ধ রাখ, লাইট বন্ধ কর,
ওই
লাইট বন্ধ কর, লাইট বন্ধ।
লাইভ কি করতেছি আমি,
কি করতেছিস?
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুইটা আমার সাহাবি এটলে, এই যে হালিম সাহাবি আর লাজমুল সাহাবি, আমরা তিনজন চলে আসছি যমুনা নদীর মাঝখানে গেছিলাম।
এই মন খারাপ করছিস রে আমার মনে হয় কাটিয়ে দিছি, কাটিয়ে দিছি।
কাটিয়ে দিছে, আমাকে দেখে নাই, আমাকে আরো মন খারাপ করে
এই ভিডিওটা রকির মেসেঞ্জারে আমি দিয়ে দিব, সমস্যা নাই, রকির মেসেঞ্জারে যাইতে আমি দিব।
ধারণা করে যে ভাই গেছে
তো আমরা কোন চরে গেছিলাম, ওই চরের নাম কি?
মাছ ধরে সব
মাঝবাড়ি চরে আমরা গিয়েছিলাম। সেটা কিন্তু অনেক দূর, আমাদের বগুড়া থেকে অনেক দূর।
দেখ লাইট বন্ধ কর, ছবি তোলা লাগবে, মানুষ না মারা
তবে আমরা তুলবো অবশ্য 100%, 200% আমরা ছবি তুলবো, কিন্তু
না তুলো মেয়ে মানুষের ছবি তুলে ভাই
ধাক্কা খাবে, বিছানা ধাক্কা খাবি, এই বলো ধাক্কা খাবি পড়ে যাবে সব।
হ্যাঁ ছবি তুলবো দেরি কর, সে ধাক্কা খাওয়ার আগে তো করে দেবো।
পরে হলে পানি খাই আরাম
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘাটে চলে এসেছি, আর সময় লাগবে 1 মিনিটও লাগবে না। এখানে কিন্তু আরো স্রোত বেশি, হ্যাঁ হালিম ভাইয়া মাঝখান থেকে এটি কিন্তু স্রোত বেশি।
বন্ধ করবে না এই ধাই তো
তো আমি যদি এইখানে পড়ে যাই, সো আমি এখানে বাঁচবো, আমার বাঁচার সম্ভাবনা 20% এখানে।
পানির বাড়ি খাইছে
পাগলা হয়েছে, এই তো তোর মন কর 10,000
এটি এইখানে সম্ভবত 10,000 পর্যন্ত নৌকা কিন্তু বন্ধ করেছে। ওই পাশে দেখতে পাচ্ছি একটা মেয়ে আছে, ওই যে রকি তুমি দেখতে পাচ্ছ একটা মেয়ে খাড়া আছে।
মাছ মারা দেখা লাগবে।
নাচবো।
আল্লাহ
এই যে আপনারা দেখতে পাইতেছেন আমি কিন্তু নদীর মধ্যে ফাইন করে বাতাস করে, বুঝছেন? এখন দেখেন আমি টুপি মাথায় দিলাম, নদী, এই যে দেখেন আমি টুপি মাথায় দিছি।
দিব লাভ না, আমার দিব লাভ।
এই যে এখন আমি ঘাটে নামবো। সো 6 মিনিটের ভিডিও, স্বাগতম।